হুম হুম
কৃষ্ণা কিন্তু বলেছিল যে খাওয়ার পরে, খাওয়ার পাতে খেতে খেতে তুই কিন্তু বলবি রান্নাটা কেমন হয়েছে।
হ্যাঁ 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 যে একদম, হ্যাঁ, যা ভাতটা ভেঙেই গেল একদম।
খারাপ হলেও সেটা বলবি, ভালো হলেও কিন্তু সেটা বলবি। সেটাই আমি দেখতে চাই। তাহলে তোমাকে তো খেয়ে তারপর বলতে হবে।
হ্যাঁ, কি অবশ্যই বলবো। আর প্রত্যেক দিনের রান্নাই ভালো হয়, তবে আজকে আমি খেতে খেতে রিভিউ দেব যে সত্যি কৃষ্ণার রান্নাটা কেমন হয়েছে। যাক, আশা করি আজকে কিন্তু তোর কোনো অভিযোগ আর থাকবে না। তোর অভিযোগ কিন্তু আমি সব মিটিয়ে দিলাম। আমি তো এত ভাত খাবো না, তাই আমি এখান থেকে অল্প একটু তুলে নেব। ভাত খাইয়ে খাইয়ে মেয়েটা আমাকে মোটা বানিয়েই ছাড়বে। তা এই হচ্ছে, অল্প একটু আমি ভাত নিয়ে নিলাম, গন্ধরাজ লেবু নিয়ে নিলাম। ছেলে গন্ধরাজ লেবু খাবে না জানেও, ওর জন্য ছেলে,
কিন্তু আজকের দুজনকেই খেতে হচ্ছে।
হ্যাঁ ছেলে তো কলেজে, হ্যাঁ প্রায় পাঁচটা বেজে যাবে, ততক্ষণ তো ওয়েট করা সম্ভব নয়।
ছেলে গেছে কলেজ, আসতে ওর দেরি হবে।
তা চলো ভাজাটা আগে নিয়ে নিই।
ভাজাটাও কি টেস্ট করে বলতে হবে?
না, ভাজাটা টেস্ট করে বলার দরকার নেই, তবে ছেলে তো মনে হয় না ভাজা খাবে, ও তো চিকেন দিয়েই খেয়ে নেবে, ভাজা তুমি খেয়ে নাও। আমি এতগুলো ভাজা খাবো না, কত কত ভাজা পাঠিয়েছে রে। চলো, আর একটা চামচ আনলে ভালো হতো, আমি ঝিঙে পোস্তটা কিভাবে দেবো? একটা চামচ নিয়ে আসো যাও, আমার দুটো হাতই এটো, আমি যেতে পারবো না। তোমাকে ঝিঙে পোস্তটা দিচ্ছি, আগে ঝিঙে পোস্তটা দিয়ে খাও। আমি পোস্তটা একটু বেশি খাবো, কারণ আমি ডিমের ঝোল ফোল খাবো না, কারণ আমি একটু পোস্ত আর ডাল দিয়েই খাবো, ঠিক আছে? ছেলে তো মনে হয় না খাবে পোস্ত,
তাহলে তুমি না খেলে তুমি বলবে কি করে খাবারের টেস্ট কেমন হয়েছে?
আমি অল্প অল্প খাবো, মানে ঝিঙে পোস্ত আর ডাল দিয়ে বেশি খাবো। আমি ডিমের ঝোল এইটুকুনি নেবো, এইটুকুনি।
আচ্ছা,
মানে আমার ঠিক বললাম না কালকে পেটে ব্যথা হচ্ছিল, তা ওর জন্য আমি বেশি রিচ ঠিচটা খেতে চাইছি না, তা ওর জন্য হালকা পাতলা খাবারটাই খাবো ভাবছি। দারুণ হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে, আমি এক বর্ণ মিথ্যে কথা বলছি না। চলো এটা তো টেস্ট করলাম, ডিমটা একটু টেস্ট করা যাক। হুম, এক পিস আলু নেবো আর অল্প, যদিও ও তেল মশলা খুব মানে মানে লিমিটে দেয়, এরকম নয় যে গাদা গাদা তেল মশলা দিয়ে রান্না করে, মানে হেলদি একটা খাবার কিন্তু। চলো এবার ডিমটা টেস্ট করি।
ডিমের ঝোলটা ভালো হয়েছে, কিন্তু আর একটু নুন হতো। আমার মনে হচ্ছে নুনটা তুই চেক করতে পারিসনি আজকে, তার কারণ আমি জানি তুই মঙ্গলবার নিরামিষ খাস, সেই কারণে চেক না করার জন্য নুনটা একটু কম হয়েছে। চেক করে যদি রান্না করতিস নিশ্চয়ই নুনটা ঠিকঠাক হতো। তাও ভালো হয়েছে। লাস্ট ডাল দিয়ে গন্ধরাজ লেবু দিয়ে আর ভাজা দিয়ে খাবো।
কেন চিকেনটা টেস্ট করলে না?
চিকেনটা আমি
একটুখানি একটুখানি যখন সবকিছু দেখাচ্ছ চিকেনটাও একটু টেস্ট করে বলো।
আমি চিকেনটা খেতে চাইছি না, ছেলে দেখলে
চিকেন খেতে হবে না, তুমি জাস্ট একটু গ্রেভি খাও, তাহলেই তো বুঝবে।
গ্রেভি। ঠিক আছে, ওকে চলো।
সেটা একটা রিভিউ দাও।
হ্যাঁ ঠিক আছে।
দেখি,
চিকেনটা যদি আমার জন্য না, ওর জন্য আমি নিতে চাইছিলাম না, কিন্তু রূপক বারবার করে বলছে।
আরে এক পিস নাও, আমি নিয়ে নেবো তোমার কাছ থেকে।
দেখো কিরকম ছোচা।
কালারটা তো দুর্দান্ত করেছে, অসাধারণ।
আমি এত বড়, আমি উপর থেকে এইটাই নিচ্ছি।
নাও আগে ডালটা বলো।
দাঁড়, আমি এক চামচ ভাত নেবো তো। আচ্ছা ডাল দিয়ে আগে খাবো, তারপর চিকেন খাবো।
হুম,
কিন্তু আমি চিকেনটা আগে খেতে চাইছিলাম, ডালটা দিয়ে আমি পরে,
হ্যাঁ তাহলে তাহলে চিকেনটাকে খাও, খেয়ে বলো।
কারণ আমি ডালটা সবার লাস্টে খাই, তুমি জানো। এটা মানে আমার বাবার কাছ থেকে পাওয়া। মানে আমার বাবা কি করতো, সমস্ত ভালো জিনিস দিয়ে আগে খেত, তারপরে ডাল দিয়ে সবার লাস্টে খেত। সবাই ভাব বলতো, এ বাবা কি বোকা মানুষ, সবচেয়ে বাজে জিনিসটা সবার লাস্টে খায়, ভালো জিনিসটা তো সবার লাস্টে খায়। রূপকেরও এইটাই বক্তব্য। কিন্তু আমার মনে হয় আমার বাবা বোকা না, বোকাটা রূপক। আমার বাবার বক্তব্য, আগে যদি ডাল দিয়ে খেয়ে পেটটা অর্ধেকের বেশি ভরিয়ে ফেলি, তাহলে ভালো জিনিসটা দিয়ে শেষে খাবো কি করে? ভালো জিনিসটা দিয়ে যতটা পারো বেশি করে খেয়ে নাও, সবার লাস্টে ডাল দিয়ে খেতে চাইলে, মন চাইলে এইটুকুনি খাবো, আর না হলে ডাল খাবো না। তাহলে কে চালাক কে বোকা এর থেকে প্রমাণ হয়ে গেল।
বুঝলাম।
চলো চিকেনটা টেস্ট করি।
কি মনে হচ্ছে?
ঠিকই আছে, তবে ওই একই ব্যাপার, নুন কম হয়নি। এটা তুলনামূলক নুনটা হালকা একটু বেশি আছে, মানে ঠিকই আছে, ভাত দিয়ে মেখে গেলে ঠিকই আছে। মানে ওর রান্নার যে নুনটা থাকে সেই তুলনায় নুনটা হালকা বেশি আছে, তবে ভালো হয়েছে। তবে বুঝতে পারছি, আসলে বললাম না ও নিরামিষ, আজকে মঙ্গলবার করে ও নিরামিষ খায়, চেক করতে পারিনি ওই কারণে। তবে রান্না কিন্তু অসম্ভব ভালো হয়েছে। মানে নুনটা যে পোড়া তা কিন্তু নয়, মানে খাওয়া যাচ্ছে না এরকমটা নয়, কিন্তু ও যথেষ্ট বুদ্ধিমতী, ও সব খাবারে কিন্তু প্রয়োজন মতনই নুনটা দেয়। প্রয়োজনে নুনটা কম হলেও হতে পারে, কিন্তু নুন বেশি কিন্তু হয় না। কিন্তু এটা ভাত দিয়ে খেলে একদম পারফেক্ট আছে। যেহেতু সবকটা রান্নার সাথে তুলনা করলে হালকা, মানে উনিশ আর বিশ।
তা দেখ, আমি যেটা কোনোদিনও করি না সেটা কিন্তু আজকে করলাম। সেটা হচ্ছে রূপক আর আমি একসাথেই খাই, কিন্তু আমার মোটামুটি খাওয়া শেষ, রূপক কিন্তু এখনো খাওয়া শুরু করেনি। তার কারণ রূপক ক্যামেরাটা ধরে আছে। তা আসলে মানে কি বলবো, তোর রিভিউ গুলো আমি সবটা দিয়ে দিলাম, তোর দুঃখ ঘুচিয়ে দিলাম, আশা করি আর তোর কোনো দুঃখ নেই।
ডালটা বলো।
ও হ্যাঁ,
আরে আমার খিদে পেয়েছে তো, তাড়াতাড়ি শেষ না করলে কি করে হবে?
দাঁড়াও, লেবুটা
ও আমার সামনে তুমি খেয়ে যাচ্ছ আর আমার এদিকে কি অবস্থা হচ্ছে তুমি বুঝতে পারছো?
লেবুটা চিপি,
লেবুটা কেমন টেস্ট সেটাও বলো।
লেবুটা টেস্ট বলা যাবে না, লেবুর টেস্ট টক টকই হয়। আমি ডিম রেখে দিয়েছি, দেখো বাচ্চাদের মতন ডিম আর আলু। ডালটাও ভালো বানাই আজ।
ডালটা কি মুগ ডাল না মুসুর ডাল?
লেবুটা চেপার কারণে না বুঝতে পারলাম না, মুগ ডালই হবে, মুগ ডাল। হুম, মুগ ডালই, ডালটা ভালো হয়েছে,
তাহলে চলো সবকিছু টেস্ট হয়ে গেছে। পটল ভাজাটা বলে দাও আর আলু ভাজাটাও বলে দাও।
দারুণ। হুম,
তাহলে চলো বন্ধুরা, আজকের মতন ভিডিও শেষ।
টাটা।
সুস্মিতা দিয়ে দিল রিভিউ, তবে স্পেশালি রিভিউটা কৃষ্ণার জন্য দেওয়া, সেই সঙ্গে তোমাদেরকেও জানানো হলো যে কৃষ্ণার রান্না খুবই ভালো। আর আমি পারছি না সত্যি বন্ধুরা, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আমার সামনে সুস্মিতা টুকটুক করে খেয়ে যাচ্ছে, আমি আর পারছি না, তাই ভিডিওটা এখানেই শেষ করছি।
সত্যি ভালো।
চলো টাটা।
টাটা।